এটা হচ্ছে সিঙ্গাপুরের জুরং পোর্ট পয়েন্ট, যেখানে বড় বড় শিফটের করে বিভিন্ন আইটেমের সিলেকশন বালু, নর্মাল বালু, তাছাড়া পাথর, বিভিন্ন আইটেমের মালামাল আসে। এগুলি লোডিং আনলোডিং করা হয় এবং কি এটার নিচ দিয়ে যে টার্মিনালটি রয়েছে, এটার নিচ দিয়ে বিভিন্ন কেমিক্যালের পাইপিং লাইন রয়েছে। এই পাইপিং লাইনগুলো সমুদ্রের পানিতে ভিজে বিভিন্ন সময় ক্রোশন দেখা যায়, মানে যেটাকে জম বলা হয়, জম পড়ে যায়। তাই এগুলি রিপেয়ারিং করা লাগে। বিভিন্ন কোম্পানির লোকজন এসে এখানে রিপেয়ারিং করে, যেটা বর্তমানে আমরাও করতেছি। তবে এখানে কাজ করার বড় জিনিসটা হচ্ছে অনেক ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়। যে ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় সেটা হচ্ছে প্রথমেই এখানে পানির লেভেলটা দেখতে হয় গুগল থেকে। এটার পানির লেভেল দেওয়া আছে, বিভিন্ন টাইমে পানি আপ ডাউন হয়, তা ওইটা দেখে এখানে কাজ করতে হয়। অনেক সময় পানি আপ হয়ে গেলে তখন ভিতর থেকে বের হওয়া যায় না, তাই টাইম দেখে কাজ করতে হয়। তাছাড়া বিভিন্ন ধরনের সেফটি ফলো করতে হয় এখানে কাজ করার ক্ষেত্রে। যদিও এখানে সেফটি ডিপার্টমেন্ট থেকে পুলিশ আছে, কোস্টগার্ড, তারা বিভিন্ন সময় চেকিংয়ে থাকে। এবং কি আর একটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে এখানে কাজ করার ক্ষেত্রে যারাই কাজ করতে আসবেন তারা প্রথমে যেই বোটটা ব্যবহার করা হয়, এই বোটটাতে ওঠার আগে অবশ্যই সাঁতার শেখা লোকজন ওঠা উচিত। সাঁতার না জানলে তার বস কিংবা তার যার সাথে কাজ করতে হয় তাকে ইনফর্ম করতে হবে যে সাঁতার না জানা লোক এই ধরনের কাজ না করাটাই।